আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে যে তদবিরটি দেব, প্রেমে হাবুডুবু খেয়ে প্রেমিককে কাছে পাওয়ার তদবির। যদি কোনো যুবতী কোনো যুবকের প্রেমে হাবুডুবু খায় এবং তাকে পেতে চায়, তবে নিম্নোক্ত নকশাটি লিখে গাওয়া ঘি দ্বারা কাজল বানিয়ে চোখে লাগিয়ে প্রেমিকের নিকট উপস্থিত হলে সে পাগল হয়ে তার নিকট ছুটে আসবে। তবে একটা কথা মনে রাখবেন, এই তদবিরটি যারা জায়েজ পন্থায় ব্যবহার করবেন তারাই সফলতা পাবেন ইনশাআল্লাহ। যাদের মধ্যে ফাইজলামি করার চিন্তা ভাবনা আছে তারা কোনো সফলতা পাবেন না। যাদের মধ্যে আল্লাহর ভয় আছে, আল্লাহর জন্য একে অপরকে ভালোবেসে বিয়ে শাদী করে সংসার করতে চান, তাদের জন্য আজকের এই তদবিরটি। বৈধ কাজে ব্যবহার করলে সফলতা পাবেন, অবৈধ কাজে ব্যবহার করলে কোনো সফলতা পাবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।